আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারে প্রধান উপদেষ্টা পদে প্রধান উপদেষ্টা পদে কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং আমি আমি নীতি বা অনুগ্রহ নীতি বা অনুগ্রহ কোন বশবর্তী না হইয়া বা বিরাগ বিরাগের বশবর্তী না ধইবা সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিধি আচরণ করিব যথাবিধি করানোর জন্য শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় সকল আমার বিবেচনা বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন দেখিত আমার কর্তব্য পালনের প্রয়োজন দেখিত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির বা কোনো ব্যক্তি প্রকাশ করিব না প্রকাশ করিব না মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও প্রধান শপথ স্বাক্ষর করার জন্য এবং সাক্ষর শেষে নির্ভর আসন গ্রহণ করার জন্য তিনি ধন্যবাদ জানাচ্ছেন